আমরা অনেকে বলি নামাজে এবাদতের স্বাদ পান না অনেক ভাইদের অভিযোগ এটা যে ইবাদত করি নামাজ পড়ে ঠিক আছে কিন্তু আসলে মজাটা হয় না মজা হয় না দেখেই কিন্তু তাড়াতাড়ি নামাজ পড়ে চলে যাই যদি মজা হইতো তাহলে রুকুতে গেলে আর উঠতে মনে চাইত না কেরাত পড়তে পড়তে আর রুকুতে যেতে ইচ্ছা করতো না সেজদা গেলে আর মাথাটা তুলতে ইচ্ছা করতো না কিন্তু আমাদের অবস্থা হলো খুব দ্রুততার সাথে নামাজ শেষ করে বেরোতে পারলে আমরা যেন জানবাচ্ছি এর একটা বড় কারণ হলো আজ চোখের জেনা ব্যাপক হয়ে গেছে চোখের জেনা চতুর্দিকে তাকালে শুধু চোখের জেনা আর চোখের জেনা মোবাইলে বাহিরে রাস্তা ঘাটে সর্বত্র এবাদতের স্বাদকে নষ্ট করে দেয় বিভিন্ন হাদিস থেকে বোঝা যায় কেউ যদি নিজের দৃষ্টিকে হারাম জায়গা থেকে বাঁচিয়ে রাখে আল্লাহ রাব্বুল আলামিন তার মধ্যে ইমানই মধুরতা ইমানি স্বাদ দান করেন যেটা সে অন্তরে ফিল করে অনুভব করে আমি প্রায় সময় বলি আপনি কোনো হারাম জিনিস দেখার সুযোগ পেয়েছেন ফেসবুকে স্ক্রল করতে করতে এমন কিছু আসছে জিনিসটা খুবই নোংরা খুবই নিকৃষ্ট আরাম আপনি সেই জিনিসটা সুযোগ আছে দেখার কেউ নাই কিন্তু আপনার রব দেখছেন আল্লাহ দেখছেন এই কথা মনে হওয়ার সঙ্গে সঙ্গে স্ক্রল করে সেটা দিকে তুলে দিয়েছেন অথবা ক্রস দিয়ে সেটাকে আপনি হাইট করে ফেলেছেন সরিয়ে দিয়েছেন সাথে সাথে দেখবেন আপনার মধ্যে একটা ভালো লাগা কাজ করছে সে ভালো লাগাটা হলো ইমানই ভালো লাগা ইমানই মধুরতা সাথে সাথে আপনার মনে হবে আমার মালিকের ভয়ে আমি একটা ত্যাগ করতে পেরেছি সেক্রিফাইস করতে পেরেছি ইমান শক্তিশালী হবে ইমানটা পুষ্ট হবে ইমানটা শক্ত হবে ইবাদতের স্বাদ এভাবে আস্তে আস্তে জাগ্রত